নির্বাচনের আগেই গণভোট সহ তিন দাবি ইসলামি ৮ দলের। সংবাদ সূত্র daily janakantha.com। ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে গণভোট, অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা অপসারণ এবং প্রশাসনের রদবদলে নিরপেক্ষ ও জবাবদিহি ব্যক্তিদের নিয়োগের দাবি জানিয়েছে ইসলামি ৮ দল। ১৪ নভেম্বর সকালে মগবাজারে আয়োজিত ৮ দলের সংবাদ সম্মেলনে এই দাবিগুলো তুলে ধরেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তাহের দাবি করেন, তাদের দাবিগুলো সম্পর্কে বলেন: ১. ভিন্ন ভিন্ন দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজন। ২. অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টাকে অপসারণ। ৩. প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে নিরপেক্ষ ও জবাবদিহি ব্যক্তিদের নিয়োগ। তিনি অভিযোগ করে বলেন, একটি দল শুরু থেকেই রাষ্ট্র সংস্কারের বিরোধিতা করছে।
রাস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে
গুরুত্বপূর্ণ পদে নিরপেক্ষ ও জবাবদিহি ব্যক্তিদের নিয়োগ। তিনি অভিযোগ করে বলেন, একটি দল শুরু থেকেই রাষ্ট্র সংস্কারের বিরোধিতা করছে। প্রধান উপদেষ্টার ভাষণে ঐকমত্য কমিশনের সুপারিশ বাস্তবায়ন না হয়ে বিশেষ দলের স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়েছে। এতে জনগণ গণভোটে সিদ্ধান্ত নিতে জটিলতায় পড়ে গেছে। তাহের আরও বলেছেন, ছাত্র সংসদ নির্বাচনগুলোতে সাধারণ শিক্ষার্থীদের মতো একটি দলের বিরুদ্ধে যাওয়া হয়েছে। নির্বাচনের আগে গণভোট হলে সেই দলের চেতনাকে বিপর্যস্ত করা সম্ভব হবে, কিন্তু সরকার একই দিনে নির্বাচনের সাথে গণভোটের ঘোষণা দেওয়ায় বিষয়টি ফাঁদে পরিণত হয়েছে। তিনি তিনজন উপদেষ্টার উপর অভিযোগ করে বলেন, তারা প্রধান উপদেষ্টাকে বিভ্রান্ত করে বিশেষ দলের সুযোগ নিশ্চিত করার চেষ্টা করছে। তাহের আরও বলেছেন, গত তিন নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি। সম্প্রতি প্রশাসন যে রদবদল হচ্ছে তাতেও একটি দলকে গুরুত্ব দেওয়া হচ্ছে।
পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি। সম্প্রতি প্রশাসন যে রদবদল হচ্ছে তাতেও একটি দলকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এ ধারাবাহিকতা চললে জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে না। আমরা চাই ফেব্রুয়ারি আগে, রোজার আগে নির্বাচন সফল হোক, কিন্তু বর্তমানে পুনরায় পরিকল্পিতভাবে নির্বাচনের সম্ভাবনা তৈরি হয়েছে।
জামায়াতের শীর্ষ নেতা উল্লেখ করে বলেন, এই সরকারের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় এবং পরিস্থিতি রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি করছে।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।